জিনিস। এজন্য মরলে যদি ইমানের সাথে মরতে পারি, সেজদা দিয়ে মরতে পারি, আল্লাহর গোলামি করে মরতে পারি, তো এই জীবন যদি চলেও যায়, রক্তে যদি জমিন ভেসেও যায়, কোনো অসুবিধা নাই। ঠিক কিনা বলেন না কেন? মরণ যখন শহীদে মরণ, খালাস, কোনো সমস্যা নাই। ইমানের মৃত্যু ব্যর্থ না, শহীদের মৃত্যু ব্যর্থ না। কিন্তু যদি নাফরমানির মৃত্যু হয়, যদি বেনামাজি মৃত্যু হয়, যদি শরীর নাপাক, প্যান্ট নাপাক, নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, তো এই অবস্থায় যদি তোর মরণ হয় বেটা, কি হবে তোমার? কি হবে বাবা? এজন্য দয়া করে আখেরাতের জন্য প্রস্তুতি নাও, পরকালের সামান বানাও, নিজের আখেরাত সুন্দর করো। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা ছেলেকে তৌফিক দান করেন। বাবারা, আপনাদেরকেও বলি, 60 বছর 50 বছরে আপনারা আখেরাতের ফিকির করেন, কবরের ফিকির করেন, পরকালের সামান কি হলো সেটার ইন্তজাম করেন। খাট পালং সোফা ফার্নিচার এগুলো যেদ্দুর হইছে হইছে, আমনে শেষ না করলেও এটি ফুলাইনে পরে করব, নাতি নাতনিরা আরো বানাইবো, এটি শেষ হইতো না। পৃথিবীতে আমনে মরার পরও গাছ থাকবো। আমনে মইরা যান, কোনো অসুবিধা নাই, আমনে মইরা দেখবেন গাছ মরছে না সব। পৃথিবীতে আমনে মরার পরেও দুনিয়া থাকবে, কাজে দুনিয়া ওরা বাকিরা করবে, আপনি এবার কবরের সামান করেন। আল্লাহ আমাদের বাবাদেরকে, চাচাদেরকে, বয়স্কদেরকেও আখেরাতের কবরের পুঁজি সংগ্রহ করার তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দার ইজ্জতের কদর বুঝার তৌফিক দান করেন। তোমরা ছেলেদেরকে আল্লাহ তাআলা আগামী দিনের